চট্টগ্রামের পাহাড়তলীতে ডিমের আড়তে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সরকারি নির্ধারিত দামে ডিম বিক্রি না করা, ক্রেতাকে রসিদ না দেওয়া, ক্রয় বিক্রয়ের রসিদ না রাখা এবং বাজারে কৃত্রিম সংকট তৈরির অভিযোগে এ অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালীন এক আড়তদারকে ক্রয় রসিদ না থাকার দায়ে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। বাজারে শৃঙ্খলা ফেরাতে এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ওইখান থেকে বাউচার দেওয়া হয় না। রাত্রে দুইটা তিনটা বাজে লোড করা হয় মাল। কারোর তেন পাঁচ হাজার, কারোর তেন দশ হাজার, কারোর তেন পনেরো হাজার, এগুলা ওই খামারির থেকে লই। খামারি তো বাউচার দেয় না।
এক লক্ষ চৌত্রিশ হাজার ডিম উনি ক্রয় বিক্রয় করেন, কিন্তু একটাও ক্রয় ভাউচার উনি দেখাতে পারেননি। তো ঠিক আছে, বিক্রয়টা কীরকম করেন ওনার বিক্রয় ভাউচার আমরা দেখলাম। বিক্রয়টা আজকের যেটা দেখলাম ওনার, সেটা হচ্ছে যে প্রতি একশত ডিম বিক্রি করছেন উনি এক হাজার পঞ্চাশ টাকা। তো লাল ডিম এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করলে ডজন পড়তেছে একশো ছাব্বিশ টাকা প্রতি ডজন পড়তেছে পাইকারিতে। আমরা আজকে ওনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি। আর ভবিষ্যতে উনি যেন অবশ্যই ক্রয় ভাউচার সংরক্ষণ করেন এবং বিক্রয় ভাউচারে যেন কোনো ঘষা মাজা ছাড়া পূর্ণাঙ্গ ঠিকানা এবং মোবাইল নাম্বার যেন উনি লিপিবদ্ধ করে রাখেন, এই নির্দেশনা ওনাকে দেওয়া হয়েছে।
অসাধু ব্যবসায়ীরা যাতে কৃত্রিম সংকট তৈরি করে বাজার অস্থিতিশীল করতে না পারে এবং সিন্ডিকেট ভাঙতে ভোক্তা অধিকারের এমন অভিযান প্রয়োজন বলে মনে করছেন সাধারণ মানুষ। ডেস্ক রিপোর্ট, একান্ত, চট্টগ্রাম।